নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ভারতীয় ফুটবলার এবং ইস্ট বেঙ্গলের বহু যুদ্ধের নায়ক মেহতাব হোসেন। মেহতাব দা, তোমাকে স্পোর্টস স্ক্রিনে স্বাগত। আজকে সুপার কাপে প্রথম ম্যাচ খেললো ইস্ট বেঙ্গল ডেম্পো, যে ডেম্পোর বিরুদ্ধে তোমরা খেলেছো, ডেম্পোর সেই চেহারা কিন্তু আর নেই, একেবারে তরুণ দল, কিন্তু সেই দলের বিরুদ্ধেও দুই দুই গোলে ড্র করলো। কি বলবে পুরো ম্যাচটা ইস্ট বেঙ্গলের পারফরমেন্স?
দেখো, ফার্স্ট পিছিয়ে গেছিল, আবার ব্যাক করেছে, আবার লিড নিয়েছে, তারপরে আবার টু টু ড্র করেছে। I think এই লিডটা ধরে রাখা উচিত ছিল, কেন টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচ অলওয়েজ ডিফিকাল্ট হয়। আহ, আর গোয়ার মাঠে খেলা, গোয়ার মাঠে খেলা খুব ইজি নয়, খুব ডিফিকাল্ট, সেই যেই দশকে হোক, ঠিক আছে। কেন আমরা জানি ডেম্পো টিম একটা সময় পুরো ইন্ডিয়া টিম ছিল, এক দুজন ছাড়া, ক্লাইম্যাক্স লরেন থেকে আরম্ভ করে মহেশ গলিস থেকে আরম্ভ করে, যাই হোক, ওটা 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 পাস্ট হয়ে গেছে। কিন্তু এখন এই যে টিমটা আছে ইস্ট বেঙ্গল, এখন আমরা সবাই বলছি the best team এত বছরের, ঠিক আছে। হামিদ, আনোয়ার ডিফেন্সে, আপ ফ্রন্টে এত প্লেয়ার নিয়ে এসছে। অফকোর্স ফার্স্ট ম্যাচ ডিফিকাল্ট, কিন্তু আমি আমি আহ, সমীর নায়ককে অফকোর্স ক্রেডিট দেবো কি এই ডেম্পো টিম কে নিয়ে, এই ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে ইস্ট বেঙ্গলে এরম হেভি ওয়েট টিমকে টিমের সাথে ড্র করেছে, উইন লিড নেওয়ার পরে two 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 one হওয়ার পরে আবার কাম ব্যাক, মানে অফকোর্স একটা আহ, ভালো অ্যাচিভমেন্ট। তাদেরও মোরাল বুস্ট আপ হবে অনেক প্লেয়ারদের, ইন্ডিয়ান প্লেয়ারদের, কে ইয়াস আমরা পারি। আর এই দ্বিতীয় অপোজিট যদি ইস্ট বেঙ্গলের কথা বলো, এখানটা কিন্তু ফার্স্ট ম্যাচ ড্র করা মানে অনেকটা ক্যালকুলেট ক্যালকুলেশন চলে আসবে। সো এই যে- এই জায়গাটা আমার মনে হয় খুব ডিফিকাল্ট।
একেবারেই।
এরপরে এরম চলে আসবে গোল অ্যাভারেজ, অথবা সব ম্যাচ জিতে তোমার কোয়ালিফাই করতে হবে। কিন্তু অনেক আগে আর্লি বলা হচ্ছে, আরো আরো সম্ভবত তিনটে ম্যাচ আছে, ঠিক আছে।
হুম, হুম। না, চেন্নাইয়ের সাথে খেলবে, মোহনবাগানের সাথে খেলবে।
চেন্নাইয়ের সাথে, চেন্নাইয়ের সাথে আছে, মোহনবাগানের সাথে খেলা আছে, আর দুটো সম্ভবত, একটা গ্রুপে চারটে টিম, তাই তো?
হুম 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 একেবারেই।
তো তিনটে করে খেলা। তো ফার্স্ট ম্যাচ ড্র করা মানে কি তুমি অনেকটা পিছিয়ে যাওয়া। এরপরে কি হবে, এরপরে কি হবে তোমার do and die, মানে আহ, আহ, চেন্নাই ম্যাচও জিততে হবে আর মোহনবাগান ম্যাচও জিততে হবে।
একেবারেই।
তো
মেহতাব দা, এই যে সিচুয়েশন, এই যে সিচুয়েশন আজকে দেখো, দলে একাধিক বিদেশি এবং হাই প্রোফাইল বিদেশি, রাশিদ খেলেছে, মিগুয়েল খেলেছে, জাপানি হিরোশি খেলেছে, ওদিক থেকে তুমি আহ, বা- ওই বা- হামিদ খেলেছে।
হুম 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 মিগুয়েল খেলেছে, হ্যাঁ হিরোশি খেলেছে, হ্যাঁ
তাহলে একটা জুনিয়র স্তরের এই যে ডেম্পো দল, এই ডেম্পো দলকে হারাতে পারছে না ফুল ফ্লেজেড ইস্টবেঙ্গল দল, তাহলে এটা মোরালি কতটা ডাউন করবে চেন্নাইয়ের মোহনবাগানের মধ্যে খেলার বিরু- আগে?
হ্যাঁ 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 হুম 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 এই- হ্যাঁ, না না না, অফকোর্স অফকোর্স আমি বললাম টুর্নামেন্টে অলওয়েজ অলওয়েজ টাফ ম্যাচ হয়, অলওয়েজ তোমার first match always always difficult হয়, সে যেই টিম হোক।
আর এই জুনিয়র প্লেয়াররা কেন আহ, তোমার আউটস্ট্যান্ডিং খেলেছে, কেন কি আগে এগেনস্ট ইস্ট বেঙ্গল, যাতে নেক্সট ইয়ার আমি কিছু ভালো করতে পারি, নেক্সট ইয়ার আমরা কিছু যদি আহ, তোমার আহ, আরো বেটারমেন্ট কিছু করতে পারি, তাই না?
একেবারে।
তাদের একটা লক্ষ্য ছিল। আর ইস্ট বেঙ্গল কি, ইস্ট বেঙ্গল কে ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলছে, আর ডেম্পো কি সার্ভাইভ হওয়ার জন্য খেলছে, ঠিক আছে? কিন্তু অনেক আগে হয়ে যাবে, টু আর্লি টু সে কে বলা কে এখনই আহ, অঘটন ঘটে গেছে না, এখনো দুটো ম্যাচ আছে সামনে, ঠিক আছে? অনেকে বলছে আহ, অস্কারের কি আহ, হবে, আমি বললাম টু আর্লি টু সে, এখন আইএসএল আছে, ঠিক আছে, আই এখনো সুপার কাপ বাকি আছে, তো এটা মন্তব্য করাটা আমার মনে হয় বোকামো হবে। এন্ড অফ the season বা এন্ড অফ the super লিগই বোঝা যাবে না, কাজটা কঠিন হয়ে গেল, এখন পরপর দুটো ম্যাচই জিততে হবে।
Thank you Mehtab দা আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে ওকে।